দশ থেকে বারো হাজার টাকার মধ্যে আজকাল ভালো ফোন পাওয়া যায় না, এমন কথা তো অনেকেই বলে, কিন্তু ভাই আজকের এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি নিজেও বলবেন এই ফোনগুলো তো আগুন। তাই আজকের এই ভিডিওতে জুলাই দুই হাজার পঁচিশের সেরা তিনটি বাজেট স্মার্টফোন আপনাদের জন্য নিজের হাতে বেছে এনেছি। একটা ফোনও কিন্তু স্পন্সর নয়। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। আমাদের লিস্টের প্রথম যে ফোনটি রয়েছে সেটি হচ্ছে টেকনো স্পার্ক গো টু। প্রথমে আমরা এই ফোনটির দামটি বলে দেবো। এই ফোনটির দামটি হচ্ছে, আপনি যদি চার জিবি র্যাম এবং চৌষট্টি জিবি স্টোরেজ ভেরিয়েন্টটা নেন সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন দশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, এবং আপনি যদি তিন জিবি র্যাম এবং চৌষট্টি জিবি স্টোরেজ ভেরিয়েন্টটা নেন সেক্ষেত্রে কিন্তু আপনারা নয় হাজার নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন। কিন্তু এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে আপনারা কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে তিন জিবি র্যামের যে ভেরিয়েন্টটা আছে সেটা কিন্তু কখনোই আপনারা কিনবেন না। আপনারা যদি ফোনটা কেনেন সেক্ষেত্রে কিন্তু আপনারা চার জিবি র্যাম এবং চৌষট্টি জিবি স্টোরেজ ভেরিয়েন্টটা ওই ফোনটা কিন্তু আপনারা নিতে পারেন। এই ফোনটার ডিজাইন নিয়ে যদি আমরা কথা বলতে যাই সেক্ষেত্রে কিন্তু আমরা এক কথায় বলতে পারি ফোনটির ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। ফোনটির ডিসপ্লেতে ইউজ করা হয়েছে আইপিএস এলসিডি প্যানেল, যার রেজুলেশন হচ্ছে সাতশো বিশ গুণ ষোলোশো পিক্সেল এবং ফোনটির display size six point six seven inch. আমি কিন্তু আপনাদেরকে প্রথমেই বলেছিলাম যে এই ফোনগুলো কিন্তু একদম আগুন। তাই এখানে একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনারা কিন্তু এই ফোনটিতে এই দশ হাজার টাকার এই ফোনে কিন্তু আপনারা পেয়ে যাবেন একশো বিশ হার্জ রিফ্রেশ রেট, যেটা কয়েক বছর আগে কিন্তু এই রেঞ্জে যে ফোনগুলো থাকে এই রেঞ্জে কিন্তু আমরা কখনোই একশো বিশ হার্জ কিন্তু আশা করতাম না। এখন আমরা কথা বলবো ফোনটির মেইন যে বিষয় ক্যামেরা, সেটা নিয়ে। এই ফোনটিতে আপনারা প্রাইমারি ক্যামেরা হিসেবে পেয়ে যাবেন থার্টিন মেগাপিক্সেলের একটি লেন্স, যার মাধ্যমে আপনারা ভালো লাইট কন্ডিশনে সুন্দর সুন্দর ফটো তুলতে পারবেন। কয়েকটি ফটো আমি ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি, আপনারা এই ফটোগুলো চেক করে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এই ক্যামেরাটা দিয়ে কি ধরনের ফটোশুট আপনারা করতে পারবেন। আরেকটা বিষয় বলতে ভুলে গেছি, এই দশ হাজার টাকার এই ফোনের ক্যামেরায় কিন্তু আপনারা ডিজিটাল জুম পেয়ে যাবেন। আপনারা এই ক্যামেরাটি দিয়ে সর্বোচ্চ ভিডিও রেকর্ড করতে পারবেন উনিশশো বিশ গুণ হাজার আশি থার্টি এফপিএস এ। ফোনটি সেলফি ক্যামেরায় থাকছে আট মেগাপিক্সেলের একটি সেন্সর। এখন আমরা এই ফোনটির পারফরমেন্স নিয়ে কথা বলবো। এই ফোনটিতে চিপসেট হিসেবে ইউজ করা হয়েছে Unisoc T seven two five zero, যার আনটুটু স্কোর হচ্ছে দুই লাখ দশ থেকে দুই লাখ পঞ্চাশ হাজারের মধ্যে। আরেকটা বিষয় প্রথমেই কিন্তু বলেছি, এই ফোনটি আপনারা দুইটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন, চার চৌষট্টি আর তিন চৌষট্টি। ফোনটিতে অপারেটিং সিস্টেম হিসেবে রয়েছে অ্যান্ড্রয়েড ফিফটিন। এখন আমরা এই ফোনটির ব্যাটারি নিয়ে কথা বলবো। এই ফোনটিতে ব্যাটারি ক্যাপাসিটি হিসেবে রয়েছে পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি এবং ওই ব্যাটারিটিকে চার্জ করার জন্য আপনারা পেয়ে যাবেন ফিফটিন ওয়াটের একটা চার্জার। আমাদের লিস্টের দুই নম্বরে যে ফোনটি রয়েছে সেটি হচ্ছে আইটেল সিটি হান্ড্রেড। এই ফোনটির official price six G B RAM এবং একশো আঠাশ জিবি স্টোরেজ দিয়ে আপনারা পেয়ে যাবেন এগারো হাজার নয়শো নব্বই টাকায়। আর আমরা যদি এই ফোনটির ডিজাইনের দিকে একটু তাকাই সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাবো ফোনটি কিন্তু ডিজাইনের দিক থেকে অনেক সুন্দর। আমরা ডিজাইন নিয়ে আর বেশি কথা বলবো না, আমরা সরাসরি এখন ডিসপ্লেতে চলে যাব। আরেকটা বিষয়, এই ফোনটির ওয়েট কিন্তু একশো পঁচাশি গ্রাম। ফোনটির ডিসপ্লেতে ইউজ করা হয়েছে আইপিএস এলসিডি প্যানেল, যার রেজুলেশন হচ্ছে সাতশো বিশ গুণ ষোলোশো পিক্সেল। ফোনটির display size six point seven five inch এবং এই ডিসপ্লেতে আপনারা কিন্তু নব্বই হার্জ পর্যন্ত হাই রিফ্রেশ রেট পেয়ে যাবেন। ফোনটির পারফরমেন্স সেকশনে আমরা চিপসেট হিসেবে পেয়ে যাচ্ছি, আগের ফোনটিতে যে চিপসেট ব্যবহার করা হয়েছিল এই ফোনটিতেও সেম চিপসেট ব্যবহার করা হয়েছে, Unisoc T seven two five zero, এবং এই চিপসেটটার আনটুটু স্কোর হচ্ছে দুই লাখ ষাট হাজার থেকে দুই লাখ সত্তর হাজারের মধ্যে। ফোনটিতে প্রাইমারি ক্যামেরা হিসেবে ইউজ করা হয়েছে থার্টিন মেগাপিক্সেলের একটি ক্যামেরা, যার মাধ্যমে আপনারা ভালো লাইট কন্ডিশনে এভারেজ ফটো পেয়ে যাবেন। কয়েকটা ফটো ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি, আপনারা ফটোগুলো ভালো করে চেক করে নিন, তাহলে বুঝতে পারবেন এই ফোনটার মাধ্যমে বা এই ক্যামেরাটির মাধ্যমে আপনারা কোন লেভেলের ফটোশুট করতে পারবেন। ফোনটির মাধ্যমে আপনারা সর্বোচ্চ ভিডিও রেকর্ড করতে পারবেন হাজার আশি থার্টি এফপিএসে। ফোনটিতে সেলফি ক্যামেরা হিসেবে পেয়ে যাবেন আট মেগাপিক্সেলের একটি সেন্সর, যার মাধ্যমে আপনারা সেলফির সাথে সাথে ভিডিও শুট করতে পারবেন। ফোনটিতে ব্যাটারি ক্যাপাসিটি হিসেবে রয়েছে পাঁচ হাজার দুইশো এমএইচ এর একটি ব্যাটারি, এবং ওই ব্যাটারিটিকে চার্জ করার জন্য রয়েছে আঠারো ওয়াটের একটি চার্জার। এবং এই ফোনটি আপনার বাংলাদেশ মার্কেটে তিনটি কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন। আমাদের লিস্টে তিন নম্বরে যে ফোনটি রয়েছে সেটি হচ্ছে হিলিও ফোরটি। প্রথমে আমরা ফোনটির দামটা বলে দিচ্ছি। আপনি যদি ছয় জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজ ভেরিয়েন্টটা নেন সেক্ষেত্রে কিন্তু আপনারা পেয়ে যাবেন বারো হাজার চারশো নিরানব্বই টাকায়, এবং আপনি যদি আট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজ ভেরিয়েন্টটা নেন সেক্ষেত্রে কিন্তু আপনারা পেয়ে যাবেন তেরো হাজার একশো নিরানব্বই টাকায়। ফোনটির ডিসপ্লেতে ইউজ করা হয়েছে আইপিএস এলসিডি প্যানেল, যার রেজুলেশন হচ্ছে সাতশো বিশ গুণ ষোলোশো পিক্সেল, মানে আপনারা এইচডি প্লাস ডিসপ্লে কিন্তু আপনারা এই ফোনটিতে পেয়ে যাচ্ছেন। ফোনটির display size six point six seven inch এবং এই ডিসপ্লেতেও কিন্তু আপনারা নব্বই হার্জ পর্যন্ত হাই রিফ্রেশ রেট পেয়ে যাবেন, যার মাধ্যমে কিন্তু আপনারা ফেসবুক স্ক্রোলিং, ইউটিউব স্ক্রোলিং করার সময় কিন্তু খুব স্মুথ একটা এক্সপিরিয়েন্স কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপর আমরা এই ফোনটির মেইন যে বিষয় সেটি হচ্ছে ক্যামেরা। এই ফোনটিতে কিন্তু আপনারা ডুয়েল ক্যামেরা সেটআপ পেয়ে যাচ্ছেন। প্রাইমারি ক্যামেরা হিসেবে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একশো আট মেগাপিক্সেলের একটি ক্যামেরা, যেটা কিন্তু এই রেঞ্জে হিউজ একটা মানে জিনিস দিয়ে দিয়েছে। আপনারা একটা বার লক্ষ্য করুন যে তেরো হাজার টাকা দামের একটা স্মার্টফোনে কিন্তু তারা একশো আট মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা দিয়ে দিয়েছে এবং তার সাথে কিন্তু টু মেগাপিক্সেলের একটা ম্যাক্রো শুটার দিয়ে দিয়েছে, যার মাধ্যমে কিন্তু আপনারা কাছের ফটোগুলো তুলতে পারবেন এবং প্রাইমারি ক্যামেরাটা দিয়ে আপনারা কিন্তু সুন্দর সুন্দর ফটো তুলতে পারবেন যদি ভালো লাইট কন্ডিশন থাকে। এবং কয়েকটা ফটো ডিসপ্লেতে আমি দিয়ে দিচ্ছি, আপনারা ফটোগুলো দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ক্যামেরাটির মাধ্যমে আমরা কোন লেভেলের ফটোশুট আপনারা করতে পারবেন। একশো আট মেগাপিক্সেলের এই সেন্সরে কিন্তু আপনারা টেন এক্স পর্যন্ত ডিজিটাল জুম পেয়ে যাবেন, যার মাধ্যমে কিন্তু আপনারা সুন্দর সুন্দর ফ্রেমে ছবি তুলতে পারবেন। এবং এই ফোনটি দিয়ে আপনারা সর্বোচ্চ ভিডিও রেকর্ড করতে পারবেন হাজার আশি থার্টি এফপিএসে। ফোনটিতে সেলফি ক্যামেরা হিসেবে রয়েছে সিক্সটিন মেগাপিক্সেলের একটি ক্যামেরা, যার মাধ্যমে আপনারা সেলফির পাশাপাশি ভিডিও শুট করতে পারবেন হাজার আশি থার্টি এফপিএসে। ফোনটিতে অপারেটিং সিস্টেম হিসেবে ইউজ করা হয়েছে অ্যান্ড্রয়েড ফোরটিন এবং এই ফোনটিতে চিপসেট হিসেবে ইউজ করা হয়েছে MediaTek Helio G fifty five, যার আনটুটু স্কোর হচ্ছে দুই লাখ তেষট্টি হাজারের আশেপাশে, যার মাধ্যমে কিন্তু মিড রেঞ্জের যে গেমগুলো আছে ফ্রি ফায়ার, পাবজি, এই গেমগুলো কিন্তু আপনারা খেলতে পারবেন। এবং আপনি যদি শুধু গেম খেলার জন্যই ফোন ফোনটি নিতে চান সেক্ষেত্রে কিন্তু এই ফোনটি আপনার জন্য না। ফোনটিতে ব্যাটারি ক্যাপাসিটি হিসেবে রয়েছে পাঁচ হাজার এমএএইচ এর একটি ব্যাটারি এবং ওই ব্যাটারিটিকে চার্জ করার জন্য রয়েছে এইটিন ওয়াটের একটা চার্জার। কোম্পানি ক্লেম করছে যে এই চার্জারটার মাধ্যমে আপনারা এক ঘন্টা পঞ্চাশ মিনিটের মধ্যে কিন্তু ফুল চার্জ করতে পারবেন এই ফোনটি, এবং এই ফোনটি আপনারা পাঁচটি কালার ভেরিয়েন্টে বাংলাদেশ মার্কেটে পেয়ে যাবেন। তো গাইস, এই ছিল মূলত আজকের এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওগুলো যাদের দরকার আপনার বন্ধু বান্ধবদের কাছে কিন্তু অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। বাই।